আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এখন বাসার পেছনে আছি। এই যে আমাদের গাছের পেঁপে,
লম্বা লম্বা পেঁপে, অনেকগুলো পেঁপে হয়েছে মাশাআল্লাহ।
এই যে
তারপর এখানে হচ্ছে বেগুন আর মরিচ উঠানো হয়েছে।
গোল গোল
আমাদের গাছে অসংখ্য মরিচ ধরেছে। তারপর আমরা হচ্ছে এরকম গোল গোল বেগুন গাছছিলাম, সেখান থেকে আমাদের এরকম বেগুনগুলো হয়েছে। আর এখানটাও আমাদের লম্বা বেগুন আছে, এই যে এখানে। তারপরে এই যে এখানে বেগুন। তো আসলে পেছনটা অনেক জঙ্গল হয়ে গেছে, এটা পরিষ্কার করতেও আসছি, আবার কিছু সবজি আবার মরিচগুলো উঠাতে আসছি।
গোল গোল বেগুন, কতগুলো মরিচ, আরো মরিচ আছে, কতগুলো মরিচ দেখেছেন আমাদের কাছে। গোল গোল বেগুন আর হলো মরিচ। হাই।
মেহা ঘামি গেছে, মেহা অনেক ঘেমে গেছে, মেহা অনেক ঘেমে গেছে। মেহা ঘামে গেছে। অনেক গরম, প্রচুর গরম এই জায়গাটা, আর জঙ্গল, রাসেল ভাইপারের ভয়। কি হয়েছে, কি হয়েছে? অনেক জঙ্গল হয়েছে না?
হুম।